আজকে শনিবার রমজানের শেষ দিন চলছে। আজকের এই রমজানের শেষ দিনে আপনারা যদি ছোট্ট একটি দুরুদ শরীফ শুধুমাত্র একবার পাঠ করতে পারেন, তাহলে আল্লাহর রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত আপনার আমল নামায় নেকি শুধু লিখতেই থাকবে, লিখতেই থাকবে। কিতাবের মধ্যে এসেছে, ফেরেশতারা নেকি লিখতে লিখতে ক্লান্ত পর্যন্ত হয়ে যায়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এতটাই দামি একটি দুরুদ। আজকে আমরা এই দুরুদ সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, আমার বিশ্বাস যারা নবীজিকে প্রাণ খুলে মোহাব্বত করেন তারা আজকের এই দুরুদটি এই ভিডিও থেকে শিখে পরবর্তীতে আপনারা সব সময় এই দুরুদের আমলটি করবেন ইনশাআল্লাহ তাআলা। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমি নবীর উপরে মাত্র একবার দুরুদ পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে সাথে সাথে তিনটি পুরস্কারে পুরস্কৃত করেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তার মধ্যে এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামা থেকে দশটি গুনাহ খাতাকে মুছে দেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দুরুদ পাঠ করনেওয়ালা ব্যক্তির আমল নামায় দশটি নেকিকে লিপিবদ্ধ করে দেন, যোগ করে দেন। আর তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদাকে দশ গুণ বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আমাদের উচিত, আমাদের জন্য করণীয় হলো বিশেষ করে আজকের এই রমজানের শেষ দিনে আমরা এই ছোট্ট দুরূদটি বেশি বেশি পাঠ করব। আপনি একবার পাঠ করলেই আল্লাহর রহমতের সত্তর জন ফেরেশতা অনবরত আপনার আমল নামায় নেকি লিখতেই থাকবে। এছাড়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরো বলেন, যেই ব্যক্তি আমি নবীর উপরে বেশি বেশি দুরূদ পাঠ করে, হাসরের মাঠে ওই ব্যক্তি আমি নবীর একেবারে নিকটে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই আপনি আজকের এই রমজানের শেষ দিনে দুরূদটি একবার হলেও আপনি পাঠ করবেন। কারণ যেই ব্যক্তি দুরূদ পাঠ করে, আল্লাহ তাআলা তাকে দুনিয়ার জিন্দেগি থেকে তার সমস্ত হতাশা, দুশ্চিন্তা, পেরেশানিকে আল্লাহ তাআলা দূর করে দেন, তার রিজিকের অভাবকে মিটায় দেন, তার সকল দুশ্চিন্তা পেরেশানিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ দায়িত্বে একেবারে দূর করে দেন, তাকে দুশ্চিন্তা মুক্ত দুনিয়াবি জিন্দেগি দান করেন। সুবহানাল্লাহ। এমনকি পরকালীন জিন্দেগিতে আল্লাহর নবীর সুপারিশ নিয়ে আপনি হাসতে হাসতে জান্নাতে যেতে পারবেন। সুবহানাল্লাহ। এর থেকে বড় পাওয়া আমাদের জন্য আর কি হতে পারে? আল্লাহর নবীর সুপারিশ যদি আপনার ভাগ্যে মিলে যায় তাহলে তো আপনি ধন্য।
এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনি অবশ্যই আজকের এই রমজানের শেষ দিনে শনিবার একবার হলেও দুরুদটি পাঠ করবেন। আমার সঙ্গে সঙ্গে আপনি এখান থেকেই পাঠ করে ফেলুন। দুরুদটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার বিপদ বালা মুসিবত থেকে, দুশ্চিন্তা পেরেশানি থেকে হেফাজত দান করুন। আমিন।